আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে সবাইকে জানাই রমজান মোবারক। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। অনেক অনেক দিন পর পরিষ্কার করে নিচ্ছি বসার ঘরটাকে। সারা রমজান মাসের মাঝে আর তেমনভাবে হাত দিইনি গো, শুধু একটু আধটু করে যা না করলেই নয় সেইভাবেই করেছি। তো আজ ঈদের জন্য নতুন পুরাতন জিনিস দিয়ে মনের মতো করে সাজিয়ে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এদিকে ভ্যাকুম করে নিচ্ছি। এই ভ্যাকুমটা এত ভালো, কষ্ট করতে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিতে পারি। আর যত ময়লা আছে তা এক বক্সে থেকে ফেলা যায়, এজন্য বলছি খুবই ভালো। এই কুশন কভার কিছুদিন আগে এনেছি ঈদ শপিংয়ের জন্য। আমি কিন্তু এবারে ঈদের জামা কাপড় নিইনি, এই তো কুশন কভার, রানার আর রামাদানের কিছু ডেকোর নিয়েছি। তো এইসব হচ্ছে আমার ঈদ শপিং। আগের অনেকগুলি নতুন ড্রেস রয়েছে, ওইগুলো থেকে ঈদের দিন পরে নেব ইনশাআল্লাহ। এই তো কুশন কভার লাগিয়ে নিয়েছি, এখন রানারটা বিছিয়ে দিচ্ছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। দিনের বেলা না রোদ থাকলেও অন্ধকার লাগে, ঘরের ভেতর এতটা আলো আসে না গো। একদিকে না একদিকে অপূর্ণতা থাকেই। আমি বলি না, দেখতে যেমন মনে হয় তেমনটি কিন্তু নয়। জীবনের সব ক্ষেত্রেই বাধা থাকে, অপূর্ণতা থাকে, না পাওয়ার বেদনা থাকে, এইসব মিলিয়েই জীবন। এই যে আমরা যারা বিদেশে আছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করে তারপর সুখের দেখা পাই, তেমনি দেশেও কষ্ট করার পরই সুখ মিলে। কষ্ট না করলে কেষ্ট মিলে না। আমাদের এখানে অনেক বাবাদের কাজের জন্য ঈদের ছুটি পান না, ঈদের দিনেও ওনাদের কাজে যেতে হয়। তো এটাই বলবো, সব কিছুর বিনিময়ে অনেক মেহনত করতে হয়, যা না দেখলে কেউ বিশ্বাস করবেন না। সেই যাই হোক, রামাদান ডেকোর পিসগুলি এনেছি। আমাদের এখানে ঈদ পার্টি ছিল, তো ওনারা দোকান দিয়েছেন, সেইখান থেকেই নেয়া। আমি প্রথমে একটি নিয়েছিলাম, তো আমার হাজবেন্ড হঠাৎই বলে উঠে দুটো নাও। তো দুটো নিয়েছি। ঘরে আনার পর এত ভালো লাগছিল, আমি সাথে সাথেই শর্ট ভিডিওতে দিয়েছি। তো এইভাবে করেই সাজিয়েছি আমার লিভিং রুম। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও কি ঠিক আমার মতনই লেগেছে? খুব জানতে ইচ্ছে করছে গো।
সারাদিন রোজা রেখে কষ্ট করে এসব কাজ করতে হয়, জানি না সবার কাছে পৌঁছাবে কিনা। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।